S I R আবহের মধ্যেই ফের বিস্ফোরক মন্তব্য করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। অভিযোগের কেন্দ্রে আবারও দক্ষিণ চব্বিশ পরগনার ফলতা। সেখানে মৃতদের নাম ভোটার তালিকায় রাখা এবং তা বাদ দেওয়ার প্রক্রিয়ায় প্রশাসনিক হস্তক্ষেপের অভিযোগ নতুন করে চাঞ্চল্য তৈরি করেছে রাজনৈতিক মহলে। শুভেন্দু অধিকারী তার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে একটি অডিও ক্লিপ প্রকাশ করেন। তার দাবি, ওই অডিও ফলতার বিডিও এবং এই আরওর কথোপকথন।
কালকে ফলতাতে তো ওই ইয়ে আধিকারিক যে মিটিং করেছে,
হ্যাঁ।
সে তো যদিও শুভেন্দু তার এগেনস্টে বলেছে, কি কি বলেছে, হ্যালো, সে মিটিং করে বলেছে যে সমস্ত ডেথ কেসগুলো কেন হাতে রেখে দিয়েছেন, তুলে দিন।
হুম। হ্যাঁ।
তার ডেথ কেসগুলো তুলে দেওয়ার কথা, তা সবাই আজকে ওরা কালকে থেকে বসেই সব তুলতে শুরু করেছিল বিএলওরা, বুঝেছো তো?
হ্যাঁ।
তখন উনি বলে উনি এবার আজকে ফোন করে বলেছেন যে যার যার সার্টিফিকেট জোগাড় করতে পারবেন না তার তার কোনো ডেথ কেস তোলা যাবে না, বাড়ির লোক লিখে দিলেও।
হ্যাঁ। হ্যাঁ।
এই বলে একটা এই আরও অপশন, একটা নতুন অপশন দেখছি দিয়েছে, আমি তোমাকে স্ক্রিনশট পাঠাচ্ছি।
হ্যাঁ।
সেই এই আরও এই আরও রিটার্ন করছে ওদের কাছে,
হ্যাঁ। না, আমারও একই জিনিস, এটা এটা যে করেছে এটাও আমি জানি।
ওগুলোকে নাকি রেখে দিতে।
আমার আমার বাবা তো মারা গেছে,
হুম
আর আগের বছর মারা গেছে। আমার বুথের উনি বললো যে ডেথ সার্টিফিকেট লাগবে।
হুম
আমি আজকে সকালে ডেথ সার্টিফিকেটটা দিয়েছি,
হুম হুম
বুঝলেন? ওনার বলছে দাদা
না, কিন্তু সবাই অনেক আগে যারা মারা গেছে তারা তো কেউ দিতে পারছে না অনেকে, তা সেই নামগুলোকে
তারা দিতে পারতো, তাদের পরিবার, তারা তাদের পরিবার লিখে দেবে না।
পরিবার লিখে দিয়েছে, ওরা ওদেরও তো পরিবারকে লিখিয়ে নিয়েছে, কিন্তু এখন বিডিও বলছে যে না, পরিবারকে লিখিয়ে নিলে হবে না, আপনি কাটতে পারবেন না, আপনি ওদের রেখে দিন।
হ্যাঁ। হ্যাঁ। হুম।
ওই ফর্মগুলো ধরে ফিল আপ, মানে আপনি ম্যাপিং করার দরকার নেই।
তাহলে ওই ফর্মে সইটা করবে কে?
সই তো করে দিয়েছে বাড়ির লোক, এবার ডেট বলে লিখে সই করেছে, এবার বলছে ফর্মগুলো আপনি ফেরত দিয়ে দেবেন, আপনাকে কিছু করতে হবে না, আপনি খালি আনম্যাপিং করে দিন।
বাড়ির লোক তো ডেট বলে সই করেছে। হ্যাঁ।
ও তো ম্যাপিং করেছে, ম্যাপিং করে ওকে ডেথ ঘোষণা করেছে, বলছে আপনি ডেথ ঘোষণা করবেন।
বড় কেস খাবে, বড় কেস খাবে বিএলওরা, এই বিডিওরা।
হ্যাঁ, ওই ওই ফলতারি।
বিএলওদেরকে পশ্চিমবাংলায় আপনাকে একটা কথা বলি, বিএলওদের যে চাপ দিচ্ছে এটা নির্বাচন কমিশন ভালো করে জেনে গেছে।
হ্যাঁ,
বিএলওদের উপরে খুব একটা খুব একটা আঘাত বিএলওদের উপরে আনবে না।
না না ফল,
এআরও বিডিওদের কপালে খুব বড় দুর্ভোগ আছে।
হুম, হ্যাঁ।
অডিওটি প্রকাশ্যে আসার পর থেকে বিষয়টিকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক বিতর্ক। বিরোধী শিবিরের দাবি, প্রশাসনকে ব্যবহার করে শাসক দল ভোটার তালিকা নিয়ন্ত্রণের চেষ্টা করছে। অন্যদিকে শাসক দল সূত্রে পাল্টা দাবি, নির্বাচন প্রক্রিয়াকে কলুষিত করতে বিরোধী দলনেতা ভুল তথ্য ছড়াচ্ছেন। Bureau report, Ganga T V.